দেশের শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব নিয়ে ঘন ঘন বিতর্ক ও অস্থিরতা তৈরি হওয়ায় এর স্থায়ী সমাধানের আহ্বান জানিয়েছেন দেশের প্রখ্যাত আলেম ও ধর্মীয় আলোচক শায়খ আহমাদুল্লাহ। তিনি বলেন, দুদিন পর পর হিজাব পর্দা নিয়ে যে অস্থিরতা তৈরি হচ্ছে তা বন্ধ করা এখন সময়ের দাবি। ধর্ম পালন করা প্রতিটি নাগরিকের সাংবিধানিক মৌলিক অধিকার। কোনো প্রতিষ্ঠানে তথাকথিত ড্রেস কোডের অজুহাতে কারো ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করা সংবিধান বিরোধী কাজ। সম্প্রতি ঢাকার ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের বসুন্ধরা শাখায় এক শিক্ষিকা হিজাব পরিহিতা ছাত্রীদের ক্লাস থেকে বের করে দেন এবং আপত্তিকর মন্তব্য করেন। এই ঘটনার পর সামাজিক মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া ছড়িয়ে পড়ে। দেশের বিভিন্ন প্রান্তে মুসলিম অভিভাবক, শিক্ষার্থী ও সচেতন মহলের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ে। অনেকেই এই ঘটনায় ধর্মীয় বৈষম্যের অভিযোগ তোলেন এবং শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় প্রতীকের স্বাধীনতা রক্ষার দাবি জানান।
কোনো মেয়ে হিজাব পরার কারণে নাজেহাল হতে পারবে না, এই পরিবেশ নিশ্চিত করতে হবে।
এই প্রসঙ্গে শায়খ আহমাদুল্লাহ বলেন, শিখ ধর্মাবলম্বীদের পাগড়ি একটি ধর্মীয় প্রতীক। তারা পাগড়ি পরে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও চাকরি ক্ষেত্রে অংশ নিচ্ছে, এমনকি বাহিনীগুলোতেও তারা তা পরে দায়িত্ব পালন করছে। তাহলে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে মুসলিম মেয়েরা কেন হিজাব বা নিকাব পরে শিক্ষা গ্রহণ করতে পারবে না? তিনি আরও বলেন, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে সব ধর্মের মানুষের স্বাধীনতা নিশ্চিত করা, বৈষম্য নয়। শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় পোশাক বা প্রতীক ব্যবহারে কোনো প্রতিবন্ধকতা তৈরি করা হলে তা সংবিধানের পরিপন্থী হয়। তাই আমরা রাষ্ট্রের যথাযথ কর্তৃপক্ষের কাছে উদাত্ত আহ্বান জানাই, ড্রেস কোডের খোঁড়া অজুহাতে যেন ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ না করা হয় এবং এর বিরুদ্ধে সুস্পষ্ট নির্দেশনা জারি করা হোক। উল্লেখ্য, ভিকারুননিসা স্কুলের ঘটনায় অভিযুক্ত শিক্ষিকাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তবে এই ঘটনা দেশের শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় স্বাধীনতা ও সহনশীলতার প্রশ্ন আবারও সামনে নিয়ে এসেছে। এ ধরনের ঘটনা বারবার ঘটতে থাকলে তা শিক্ষাঙ্গনে বিভাজন তৈরি করতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। জাওয়াদ আহমদ, সময়ের আলো।